মিম নুন পেশ মুং, নুন সাকিনের পরে ফা, ইকফা গুন্না করে পড়তে হবে। মুং ফা কাফ জবর ফাক, কাফিয়েজের কি, কাফের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। মুং ফাকিনা, নুন জবর না, মুং ফাকিনা, ফা ইন্নাল, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুনের উপরে তাসদিদ, তার ডান হরফে হরকত, ওয়াজিব গুন্না। ফা ইন্নাল, নুন লাম জবর নাল, জিম নুন জবর জান, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত, জিমের উপরে জবর হরকত। ফা ইন্নাল জান্নাতা, তা জবর তা, জান্নাতা, লিহুব্বিল, লাম জের লি, হাবা পেশ হুব, লি হুব, বালাম জের বিল, বারজের লামের সাথে বালাম জের বিল, লি হুব্বিল খয়রি, খয়া জবর খয়, রজের রি, খয়রি। ইযা সামাউ, হামজা জের ই, আলিফের মধ্যে যখন জবর জের পেশ জজম হয় তখন কি করতে হয়? আলিফকে হামজার উচ্চারণ করতে হয়। হামজা জের ই, জাল সিন জবর রাস, ইজাস, ইজাস সামা, সিন জবর সা, মিম আলিফ জবর মা, মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল। সামা উং, হামজা নুন পেশ উং, নুন সাকিনের পরে শিন, ইকফা গুন্না। উং শাকত, শিন কুফ জবর শাক, কুফ তা জবর কত, শাকত। ইযা সামাউ শাক্কত মাত-তারিকুন, মিম তো জবর মাত, তো আলিফ জবর তো, তোর উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ মাত। বা তরি, রজের রি, কুফ নুন পেশ কুন, নুনের উপরে তাসদিদ, তার ডান হরফে হরকত, ওয়াজিব গুন্না করে পড়তে হবে। মাত তরিকুন, কুন নাজ, নুন জিম জবর নাজ, মিম সা পেশ মুস, নাজ মুস, নাজ মুস, সাকিবু, সা জবর সা, কুফ জের কি, সাকি বা পেশ বু, সাকিবু। আমরা যদি এই জায়গায় থামি অক্ফ করি সেক্ষেত্রে কি হয়, অক্ফের সময় শেষ হরফ যেটা থাকে সেই হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, বার উপরে পেশ আছে এই পেশটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে। সাকিন কিন্তু এই যে নুনের উপর যেটা, এটাকেই সাকিন বলা হয়, এটাকেই জজম বলা হয়, এটাও বার উপরে হয়ে যাবে। সাকিব, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে শিন, ইকফা গুন্না, মিং শার, শিন র জবর শার, র লাম জের রিল, মিং শাররিল ওয়াস ওয়া, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও জবর সিনের সাথে, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল, সিনের জের লামের সাথে, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল খন্নাস, খনুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন্নাসি। এই জায়গায় অক্ষের কারণে সিনের জেরটা সাকিন হয়ে যাবে। খন্নাস, খন ওয়াজিব গুনাহ, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত। মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস।